অনুরাগের ছোঁয়া আজকের পর্বে তদন্ত করতে গিয়ে আদিত্য ও অভ্রজিৎ এবার এক ক্যামেরাম্যানের মুখোমুখি হয়। কড়া জিজ্ঞাসাবাদের মুখে ক্যামেরাম্যান সকল সত্যি ফাঁস করে দেয়। তারা জানতে পারে এই সকল ঘটনার নেপথ্যে রয়েছেন কলেজের শিক্ষক প্রীতম বাসু। এই ফুল এপিসোডটি দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এদিকে হাসপাতালে সুদীপার সকল কথা মন দিয়ে শোনার পর আদিত্য বুঝতে পারে প্রীতম বাসু তাকে সুদীপার থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যই এত বড় ষড়যন্ত্রের জাল বুনেছে। এরপরই দেখা যায় সুদীপা বারবার আদিত্যকে প্রশ্ন করে চলেছে, আপনি কেন আমাকে রেস্টুরেন্টে একা ফেলে চলে এসেছিলেন? প্লিজ বলুন মিস্টার চৌধুরী, কী কারণে? কিন্তু আদিত্য তখনও কোনো উত্তর না দিয়ে সেই হাসপাতালের কেবিন থেকে বেরিয়ে যায়। এরপর সুদীপা সোজা হাসপাতাল থেকে তার কলেজে চলে আসে। সেখানে প্রীতম বাসু তার সামনে এসে দাঁড়িয়ে বলে ওঠে, তোমার হাজবেন্ড কিন্তু তোমাকে আর আমাকে সন্দেহ করছে। সুদীপা সপাটে উত্তর দেয়, না, আমার স্বামী যাই করুক না কেন সে আমাকে বিশ্বাস করে, এই বিষয়গুলোতে সে কখনো আমাকে সন্দেহ করবে না। ঠিক সেই সময় আদিত্য সুদীপাকে সবটা খুলে বলার জন্য কলেজে আসে, কিন্তু প্রীতম ও সুদীপাকে একসঙ্গে দেখে আবারও ভুল বোঝে সে। আদিত্য যখন ফিরে যেতে উদ্যত হয়, সুদীপা সঙ্গে সঙ্গে তার সামনে গিয়ে দাঁড়ায়। বারবার প্রশ্ন করার পর আদিত্য তার ফোনটা বের করে সেই আপত্তিকর ছবিগুলো সুদীপাকে দেখিয়ে দেয়। ছবিগুলো দেখে সুদীপা চমকে ওঠে, কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলে, এসব মিথ্যে মিস্টার চৌধুরী, আপনি যা ভাবছেন তা নয়, এই সকল কিছু প্ল্যান করে করানো হয়েছে। অবশেষে আদিত্য সুদীপার কথায় বিশ্বাস করে। সে সুদীপাকে বলে, আপনাকে আর আমাকে এখন ঠিক এরকমভাবেই থাকতে হবে আসল অপরাধীকে ধরার জন্য। তখন সুদীপা ও আদিত্য সেই কলেজের মাঝে ঝগড়া করার নাটক করতে থাকে। প্রীতম বাসু তাদের এমন ঝগড়া করতে দেখে মনে মনে অনেক খুশি হয়। এরপর দেখা যায় প্রীতম বাসু সেই ক্যামেরাম্যানের সঙ্গে কথা বলে তাকে মোটা অঙ্কের টাকা দিচ্ছে। আড়াল থেকে এই দৃশ্য দেখে ফেলে আদিত্য। এরপরই আদিত্য ও তার ভাই অভ্রজিৎ মিলে ওই ক্যামেরাম্যানকে অ্যারেস্ট করার ভয় দেখিয়ে তার মুখ থেকে সকল সত্য কথা বের করে। ক্যামেরাম্যান বলে ওঠে প্রীতম বাসুই তাকে টাকা দিয়ে এই কাজগুলো করতে বলেছিল। সঙ্গে সঙ্গে সেই ক্যামেরাম্যানকে নিয়ে প্রীতম বাসুর মুখোমুখি হয় আদিত্য ও অভ্রজিৎ। সুদীপাও তার স্যারের সকল কুকীর্তির কাহিনী শুনে প্রীতম স্যারের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, স্যার, আপনি এতটা নিচে নামবেন আমি কখনো ভাবিনি। এদিকে অভ্রজিৎ তখন রেগে গিয়ে প্রীতম বাসুর কলার চেপে ধরে হুঙ্কার দিয়ে বলে ওঠে, আমার বোনের সঙ্গে এমনটা করার সাহস কি করে পেলি? তোকে আজ আমি ছাড়ব না। তখন আদিত্য এসে তার দাদাকে থামিয়ে দেয় এবং নিজেই প্রীতম বাসুকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।